তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে যাচ্ছি যার, তাকে হয়তো তোমরা চেনো।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি জন্টিদার ভাইয়ের বিয়েতে। আর 2 মাস আগে জন্টিদা বিয়ে করেছিল আমাদের এই সুন্দর নতুন বৌদির সাথে।
তো জন্টিদার সাথে কথাবার্তা বলার পর সরাসরি আমরা সবাই মিলে চলে গেলাম এই ভবনের ভিতরে। এবং ভবনের ভিতরে যে পরিমাণে ভিড় ছিল, ভিতরে ঢোকার রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। তো জন্টিদা আমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছিলো যে তুই এদিক দিয়ে যা ভাই। তো হাতের মধ্যে মোবাইলটাকে ধরে স্ট্যান্ডের মধ্যে মোবাইলটাকে লাগিয়ে সরাসরি ভিতরে চলে গেলাম। বাপরে বাপ, ভিতরে ঢোকার পরে দেখলাম বউকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, বউ কোথায়? তারপরে বাধ্যতামূলক একটু সেলফি নিতে নিতে বউর সামনে চলে গেলাম। এখন দাদা আমাকে হাত দেখিয়ে বললো যে আমরা এখানে রেডি। কিন্তু নতুন বৌদির সাথে একটু সেলফি নিলাম, কিন্তু নতুন বউ বেচারা ফাঁকাই পাচ্ছে না যে একটু কথা বলতে পারবো। তো সাইডে দেখলাম চায়ের স্টল বসেছে, তো সেখানে বসে একটু কফি খেয়ে নিলাম। এবং পাশে দেখলাম পকোড়া তৈরি করে রাখা আছে, কিন্তু পকোড়া দেওয়ার মতন কেউ নেই। তো নিজেরাই কী করলাম, হাতে হাতে পকোড়া নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এবং ফুচকার দোকানটা বসেছিল, কিন্তু সেখানে ফুচকাওয়ালা ছিল না। তো খুঁজে মুজে সেই ছেলেটাকে খুঁজে নিয়ে আসলাম। আসার পর বললাম, ভাই এবার দেরি না করে ধমাধম ফুচকা বানাতো। তারপরে ফুচকা বানানো সে শুরু করলো এবং আমরা গপ গপ করে ফুচকা খাওয়া শুরু করলাম। ফুচকা খেতে খেতে আমাদের মধ্যে একজন বলে বসলো যে দাদা তুমি একা একাই ফুচকা খেয়ে যাচ্ছ, আমাদের জন্য একটু পকোড়া তো পাস করতে পারো। তারপরে তাকে কী করলাম, প্লেটের মধ্যে কিছু পকোড়া দিয়ে পাস করলাম এবং আমরা দুজন মিলে পকোড়া খেলাম। জয়ন্তদা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে সাথে ফুচকা এবং চাটাকে খুব মস্তি করে খেলো। তারপরে গেলাম একটু সামনে যে একটু হালকা ভিডিও করি নতুন বোর। তারপরে খুঁজে পেয়ে গেলাম জন্টিদার ভাইকে, এবং সে তো খুব ব্যস্ত, সে আমার মুখের দিকে তাকাতে পারছে না, সে হচ্ছে ক্যামেরাম্যানকে নিয়ে ব্যস্ত ফটো তোলা নিয়ে। তাও এদিক ওদিক করে ম্যানেজ করে ভিডিওটা তো আমি ক্যাপচার করেই নিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই হলো জন্টিদার ভাই, তার হচ্ছে আজকে রিসেপশন। আর ওই যে সুন্দর করে বসে আছে উনি হচ্ছে তার বউ। তো আর বাইরে বেরোতে বেরোতে দেখলাম এক কাকিমা সুন্দর করে পকোড়া ভাজছে, মানে বেগুনি ভাজছে। বেগুনিটা দেখে খুব ভালো লাগছিলো। তখনই কাকিমা সেখানে চলে আসলো এবং আমাকে বললো, বাবুরে এই পকোড়া খাওয়া অবস্থায় আমার একটা ভিডিও করতো। তো আমি ভিডিও করে নিলাম এবং ভিডিও করার পর তখনই আমাদের ম্যানেজারবাবু সেখানে চলে আসলো। এই গেস্টের জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। এই ম্যানেজারবাবু আসার পরে এইবার তাহলে আমাদের খাওয়া দাওয়ার পালা হবে। আর দেরি না করে সময় না নষ্ট করে আমরা সরাসরি চলে গেলাম খাওয়া দাওয়ার জায়গাতে। এখন গিয়ে দেখলাম ওখানে তো সিটের ব্যবস্থাই নেই, কোনো মতো করে সিট ব্যবস্থা করে আমরা বসে পড়লাম। কিন্তু তারপর জয়ন্তদা বললো যে মোবাইলটা একটু আমাকে দে, আমি হালকা ভিডিও করি। তারপর বেচারা সেও একটু ভিডিও করলো এবং ম্যানেজারবাবুর সাথে সুন্দর করে আমরা ভিডিও করলাম। তারপরে আমাদের খাবার টেবিলে পাতা দিয়ে গেলো এবং সামনে বসে থাকা এক ভাই আমাকে খুব জ্ঞান দিচ্ছিলো, তার জ্ঞানটা শুনলাম। এবং পিছনে দেখলাম দুটা বাচ্চা খেতে বসে জলের বোতল নিয়ে খুব ঝগড়া করছে এবং তার বোনটা তাকে খুব বকাবকি করছে। দেখতে দেখতে আমাদের খাবার টেবিলে চলে আসলো স্যালাড, তারপরে দিল প্লেন রাইস, তারপরে দিল কাশ্মীরি ডাল এবং তারপরে দিল একটা পকোড়া। সত্যি পকোড়াটা খেতে যা ছিল না, দারুণ ছিল।
তারপরে দেখতে দেখতে চলে আসলো পাবদা মাছ এবং সত্যিকারের ফ্রেন্ডস বলে বোঝাতে পারবো না, পাবদা মাছটা খেতে সত্যি খুব ভালো ছিল। এবং বিয়ে বাড়িতে এরকম ফ্রেশ ফার্স্ট টাইম আমি পাবদা মাছটা খেলাম। সাইজটা দেখো, সত্যি পাবদা মাছটা দেখে আমার মুখে এখনও লেগে আছে পাবদা মাছটা। তারপর পাবদা মাছটা খাবার পরপরই চলে আসলো কাতল মাছ এবং কাতল মাছটা সত্যি খুব ফ্রেশ ছিল। আমরা যখন খেতে বসেছিলাম প্রায় রাত 1টার থেকে 1:30 বেজে গেছিলো, কিন্তু আমরা তাও খাওয়া দাওয়া সুন্দর গরম গরমই পাচ্ছিলাম। এবং তারপরে চলে আসলো মটন এবং বিয়ে বাড়িতে সবথেকে বড় জিনিস তো মটনই। মটন যদি না থাকে তাহলে কি আর ভাল লাগে? মটনটা খাওয়ার পর চলে আসলো চাটনি, তারপরে দিয়ে দিল গুড়ের রসগোল্লা। রসগোল্লাটা খেয়ে খাওয়াটাকে আমি এখানেই শেষ করলাম এবং পাশের টেবিলে নজর দিলাম, দেখলাম জয়ন্তদা এবং ম্যানেজারবাবু বসে আছে, তাদের খাওয়া প্রায় শেষ হয়ে আসছে। তো আমার যেহেতু খাওয়া শেষ, আমি হাত পা ধুয়ে রেডি হয়ে গেলাম। তখনই জয়ন্তদা আমার চোখের সামনে চলে এলো এবং জয়ন্তদার সামনে দাঁড়িয়ে থেকে ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।